নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, প্রত্যেক প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আজকের স্মরণিকা সেই রাত সম্পর্কে, যে রাত আমাদের সবার জীবনে আসবেই, এতে কোনো সন্দেহ নেই। শুধু আল্লাহই জানেন কখন এটি ঘটবে। প্রতিটি শ্বাস প্রশ্বাসের সাথে সাথে সেই রাত আমাদের কাছে ক্রমশ নিকটবর্তী হচ্ছে। এটি আমাদের কবরের প্রথম রাত। আমরা সবাই বিশ্বাসী হিসেবে জানি, আমাদের সবাইকে একদিন মরতে হবে। আমাদের পরিবার, প্রিয়জন এবং বন্ধুরা আমাদের জানাজার নামাজ আদায় করবে এবং আমাদেরকে কবরস্থানে নিয়ে যাবে। তারা আমাদের কবরের মধ্যে শুইয়ে দেবে। তারা খুব দুঃখিত হবে, কেউ কেউ কাঁদবে। কিন্তু দিনের শেষে সবাই চলে যাবে, সন্তান যাবে, বাবা মা যাবে, জীবনসঙ্গী যাবে, বন্ধুবান্ধব, ভাইয়েরা, সবাই চলে যাবে। আমরা কবরের মধ্যে একা থেকে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেছেন, প্রত্যেক ব্যক্তিকে কবরের চাপ অনুভব করতেই হবে। কবরের সেই চাপ প্রত্যেক মানুষই অনুভব করবে, তবে একজন মুমিনের জন্য এটি হবে ঠিক সেই মায়ের ভালোবাসার মতো যে বহুদিন পর তার সন্তানকে বুকে জড়িয়ে ধরে, মমতা আর স্নেহভরে আলিঙ্গন করবে, কিন্তু চাপ অবশ্যই অনুভব করতে হবে। তারপর আমরা আমাদের পরিবার ও বন্ধুদের পায়ের শব্দ শুনতে পাব যখন তারা কবরস্থান ত্যাগ করবে। এরপর দুইজন ফেরেশতা আসবে, আমাদের বসিয়ে দেবে এবং তিনটি প্রশ্ন করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে ইমানের উপর দৃঢ় ছিল, আল্লাহর সন্তুষ্টির জন্য সংগ্রাম করেছে, তাদের জন্য ফেরেশতারা সুসংবাদ নিয়ে আসবে। এ দুই ফেরেশতা প্রশ্ন করবে, এক, তোমার রব কে? দুই, তোমার দিন কি? তিন, তোমার কাছে যে রাসূল পাঠানো হয়েছিল তার নাম কি? যে ব্যক্তি দুনিয়াতে ইমানের উপর অটল ছিল সে সহজেই উত্তর দেবে, আমার রব আল্লাহ, আমার দিন islam, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে পাঁচটি সুসংবাদ আসবে। এক, কবর Jannah তের বিছানায় সাজানো হবে। দুই, Jannah তের পোশাক পরানো হবে। তিন, একটি Jannah তের দরজা খোলা হবে যেখানে Jannah তের সুগন্ধ ও হাওয়া অনুভব করবে। চার, কবর প্রশস্ত করে দেয়া হবে যতদূর চোখ যায়। পাঁচ, Jannah তের সুসংবাদ ও আল্লাহর সন্তুষ্টির বার্তা দেয়া হবে। এরপর একটি সুন্দর চেহারার সুগন্ধযুক্ত পোশাক পরিহিত একজন ব্যক্তি কবরের মধ্যে আসবে। কবরের মানুষটি বিস্ময়ে জিজ্ঞাসা করবে, তুমি কে? এই ব্যক্তিটি উত্তর দেবে, আমি তোমার নেক আমল। আমি তোমার সাথে থাকব, তোমাকে কখনো একা ছেড়ে যাব না। প্রিয় ভাই ও বোন, আমরা সবাই একদিন সেই কবরের রাতের সম্মুখীন হব। সেই রাতের জন্য প্রস্তুতি নেয়াই হবে আমাদের প্রকৃত সাফল্য। আল্লাহ আমাদের কবরকে Jannah তের বাগান বানিয়ে দিন।
আমিন। তুমি কে? তুমি কে? তুমি দেখতে এত সুন্দর, তোমার দেহ থেকে এত মনোরম সুগন্ধ আসছে। তুমি কে? তোমার মুখ তো একেবারে নিখুঁত সৌন্দর্যে ভরা। তখন সেই ব্যক্তি উত্তর দেবে, আমি তোমার সৎ আমল, আমি তোমার সেই সালাত যা তুমি পড়েছিলে, আমি সেই জাকাত যা তুমি দিয়েছিলে, আমি সেই Quran যা তুমি তেলাওয়াত করেছিলে এবং মুখস্থ করেছিলে, আমি সেই রোয়া যা তুমি রেখেছিলে, আমি সেই কষ্ট যা তুমি সহ্য করেছিলে, আমি সেই তাহাজ্জুদের দুই রাকাত নামাজ যা তুমি রাতের গভীরে দাঁড়িয়ে পড়েছিলে। এই সুন্দর চেহারার ব্যক্তিটি আমাদের সঙ্গী হবে কিয়ামত পর্যন্ত। আমরা সবাইকে জবাবদিহি করতে হবে। প্রিয় ভাই ও বোন, যখন কেউ মারা যায়, আমি চাই আপনারা এই আয়াতটি মনে রাখুন। আল্লাহ নিজেই শপথ করে বলেছেন, আমি অবশ্যই তাদেরকে জিজ্ঞাসা করব তারা দুনিয়াতে কি করত। আমরা আমাদের প্রতিটি কাজের জন্য জবাবদিহি করব। আমাদের প্রতিটি মুহূর্তের হিসাব দিতে হবে। আমি এমন একজন সঙ্গী চাই না যে আমাকে কবরের মধ্যে ভয় পাইয়ে দেবে। আমি চাই আমার সঙ্গী হোক আমার নেক আমল, যা আমার জন্য শান্তি ও প্রশান্তির কারণ হবে। যারা আফসোস করবে তারা কি বলবে? কিয়ামতের দিন কিছু লোক বলবে, হে আল্লাহ, আমাকে আবার দুনিয়াতে ফেরত পাঠান। আল্লাহ জিজ্ঞাসা করবেন, তুমি কি করতে চাও? তারা বলবে, হে আল্লাহ, আমি হিজাব পড়তে চাই। হে আল্লাহ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই। হে আল্লাহ, আমি দানসদকা করতে চাই। হে আল্লাহ, আমি Quran পড়তে চাই। হে আল্লাহ, আমি আমার বাবা মায়ের প্রতি সদয় হতে চাই। কিন্তু তখন আর কোনো সুযোগ থাকবে না। আল্লাহ বলবেন, আমি তো তোমাকে অনেক সময় দিয়েছিলাম। তুমি বহু ওয়াজ শুনেছিলে, বহু ভিডিও দেখেছিলে, বহু জুমার খুতবা শুনেছিলে, সবই তোমাকে আল্লাহর পথে ফিরে আসার জন্য বলা হয়েছিল, কিন্তু তুমি ভাবতে থাকলে যে তোমার হাতে অনেক সময় আছে। এখন আর সময় নেই। মৃত্যুর ফেরেশতা কোনো মেসেজ, ইমেল বা ফোন কল পাঠিয়ে আসে না। সে হঠাৎ করেই আসে। হঠাৎ এক দুর্ঘটনা, হঠাৎ এক অসুখ, হঠাৎ পানিতে ডুবে মৃত্যু। সেই রাত, কবরের প্রথম রাত, আমরা কিভাবে পার করব? এই মুহূর্তেই পরিবর্তন আনতে হবে। আজ থেকেই বদলে যেতে হবে। রিবা, সুদ থেকে দূরে থাকুন। জুয়া খেলা বন্ধ করুন। মদ পান করা বন্ধ করুন। প্রতারণা করা বন্ধ করুন। ব্যভিচার থেকে নিজেকে রক্ষা করুন। হারাম ব্যবসা বন্ধ করুন। হারাম কেনাবেচা বন্ধ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটি কবরের পাশ দিয়ে হাঁটছিলেন এবং বললেন, এই কবরের ব্যক্তি যদি দুনিয়াতে ফিরে আসতে পারত এবং তাকে বলা হতো, তুমি চাইলে সমগ্র পৃথিবীর সম্পদ পেতে পারো অথবা শুধু দুই রাকাত নামাজ পড়তে পারো, সে অবশ্যই দুই রাকাত নামাজকেই বেছে নিত। এই সুযোগ এখন আমাদের হাতে আছে। আমরা এখনও জীবিত, আমরা এখনও পরিবর্তন আনতে পারি।